অন্তত মানুষ এখন চলাফেরা করতে পারে আর কুরবানি ঈদ আইছে আপনারা সিকিউরিটিটা না যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয় আর ওই আপনারা যদি সহযোগিতা লাগে পুলিশের সহযোগিতা নিবা আর আপনারও দায়িত্ব আছে আপনারা সজাগ থাকবা আর যে আমরা যে ফুল ধরা করবো এটা আমাদের সরাসরি জানাই দিবা আমি কোনো শেয়ার

গান কিন্তু মানুষে আরো পবিত্র করে আমি আপনার যত গান বাড়ি হিসাবে চেষ্টা করে যাইতেছি যাতে আপনার সুখে আমি থাকতাম পারি অন্তত আর না পারি আমার যাতে গাইলি পারি আপনারা অত্যন্ত স্বাধীনতা তবে আমার লাগে দোয়া করুন আপনারা যাতে আর করুন যাতে দার এই এলাকাটা সোনাগট পাদকপুর আপনারা জানেন অন্তত আমরা লোবালা মাইছে মাইছে যতজন টাকাটা দিয়ে চম্পা আগের বাই বাই